বড়দিনের শীত একেবারে উধাও। বড়দিনে কোথায় শীতের চাদর গায়ে জড়িয়ে মানুষ পিকনিকে যাবেন, ঘুরে বেড়াবেন, কিন্তু না, বড়দিন এবার উষ্ণই কাটল। কলকাতা-সহ উপকূল এবং সংলগ্ন 7 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকাতেও। আগামী 24 ঘন্টায় এই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। 28 তারিখ শনিবার উইকেন্ডে ফের বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মেঘলা আকাশ আর সঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা জেলাতে। উইকেন্ডের শনিবার বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বড়দিনের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই ওপরে রয়েছে। আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা সামান্য করে কমবে। 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। পরবর্তী দুদিনে তাপমাত্রা ফের বাড়বে। উইকেন্ডের দুদিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আগামী সোমবার, অর্থাৎ আগামী সপ্তাহে সোমবার থেকে ফের পারা পতনের সম্ভাবনা রয়েছে। বছর শেষে এবং বর্ষ বরণে জমিয়ে শীতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বড়দিনে শীত একেবারেই উধাও। সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকলে বেলা গড়াতেই কিন্তু দেখা যাচ্ছে বেশ গরম। হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের সামান্য সম্ভাবনাও কিন্তু থাকছে। পশ্চিমী ঝঞ্ঝার পরোক্ষ প্রভাবে এই বৃষ্টি এবং তুষারপাত বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। দার্জিলিংয়ে বড়দিনে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাহাড়ি এলাকায়। তবে 28 তারিখের পর থেকে তাপমাত্রার বড়সড় বদল হবার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। বর্ধমান, মেদিনীপুর আগামী দুদিন সকালের দিকে হালকা কুয়াশা থাকারও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। তবে হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আগামী 3 দিন কুয়াশা থাকবে। 28 তারিখে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বছরের শেষ পর্যন্ত কিন্তু সেই নিম্নচাপ আর নিম্নচাপ এবং সাগরের ফুসফুসানি। শীত একেবারে উধাও। যখন একেবারে জাঁকিয়ে ঠান্ডা পড়ছিল ঠিক তখনই বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে হয় পশ্চিমী ঝঞ্ঝা, না হয় নিম্নচাপ। আবারও কিন্তু সেই রকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শীত একেবারে উধাও ক্রিসমাসে। তবে এবার যেটা দেখা যাচ্ছে যে ক্রিসমাস কিন্তু যথেষ্ট গরম গরমই কাটছে। তাপমাত্রার পারদ যথেষ্ট ঊর্ধ্বমুখী এবং আগামী 2 থেকে 3 দিন এইরকমই থাকবে তাপমাত্রার পারদ। উইকেন্ডে তাপমাত্রার পারদ একটু নামতে পারে। তবে আরও যেটা আপডেট পাওয়া যাচ্ছে, আলিপুর আবহাওয়া দফতর সূত্র যেটা বলছে যে আগামী সোমবার থেকে পারদের পতন হতে পারে।
কলকাতা সহ উপকূল এবং সংলগ্ন 7 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকাতে। আগামী 24 ঘন্টায় এই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। 28 তারিখ শনিবার উইকেন্ডে ফের বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মেঘলা আকাশ, সঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা জেলায়। উইকেন্ডে শনিবার বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। বড়দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিন্তু অনেকটাই ওপরে রয়েছে। আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা সামান্য করে কমবে। 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রার পারদ। পরবর্তী দুদিনে তাপমাত্রা আবার বাড়বে। উইকেন্ডের দুদিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আগামী সপ্তাহে সোমবার থেকে ফের পারাপতনের সম্ভাবনা রয়েছে। বছর শেষে এবং বর্ষবরণে জমিয়ে শীত পড়বে সেই সম্ভাবনাও থাকছে। উইকেন্ডে শনিবার এবং রবিবার হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাব্য সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার পরোক্ষ প্রভাবে এই বৃষ্টি এবং তুষারপাত হবে বলেই জানা যাচ্ছে। দার্জিলিংয়ে বড়দিনে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাহাড়ি এলাকায়। 28 তারিখের পর থেকে তাপমাত্রার বড়সড় বদল হবারও সম্ভাবনা রয়েছে। বর্ধমান, মেদিনীপুর আগামী দুদিন সকালের দিকে হালকা কুয়াশা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী 3 দিন কুয়াশা থাকার সম্ভাবনা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।